আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই নট পিক্সেলে কাজ করেছেন, কিন্তু নট পিক্সেলের যে একটা আপডেট দিছিল, যার কারণে হচ্ছে বলছিল যে 1 লক্ষর মতো আপনার পয়েন্ট যারা না করতে পারে নট পিক্সেলে, তারা হচ্ছে এখান থেকে PX token পাবে না। তো আমি কিন্তু নিজেও পাইনি, কারণ আমি 64,000 করেছিলাম অ্যাকাউন্টের মধ্যে, যার কারণে আমার 1 লক্ষ যেহেতু করতে পারি না, এখান থেকে কিন্তু PX token পাইনি। কিন্তু যারা আসলে করতে পারেননি বা যারা পাননি, তাদের জন্য আমি নতুন একটা মাধ্যম শেয়ার করি, যেটার মাধ্যমে আপনি PX token income করতে পারবেন এবং এখান থেকে আশা করা যায় আপনি 50 থেকে 100 ডলারের মতো ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার কাছে $120 মতো হচ্ছে ফান্ড থাকতে হবে বা USDT থাকতে হবে, তাহলে মূলত আপনি অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো এটা একদমই সেফ ওয়ে ইনকাম, মানে কোনো ধরনের রিস্ক নেই, একদমই সেফ। আপনি জাস্ট হচ্ছে এখানে আপনার টন কিপারের মধ্যে আপনার টনটা আপনি জাস্ট রেখে দিবেন $120 পরিমাণে 20টা টন, আর এখান থেকে আপনি অটোমেটিক এখান থেকে আপনার PX token income হতে থাকবে এবং এটা আপনার টন কিপারের মধ্যে পাঠিয়ে দিবে। তো আমাদের কিন্তু অনেকেরই হচ্ছে টন কিপারের মধ্যে ডলার আছে বা টন আছে। আপনারা জানেন যে আমাদের টন কিপার কিন্তু একদমই সেফ, এটা কিন্তু টেলিগ্রামের একটা আপনার ওয়ালেট। তো এই ওয়ালেটের মধ্যে যদি আপনি বাইন্যান্স থেকে 20টা, সর্বনিম্ন 20, আপনি 20-21টার মতো হচ্ছে টন কিনে আনবেন। তো 20-21টার মতো টন বর্তমান রেট হচ্ছে $5.30 করে প্রতিটা টন। তো মনে হয় যে আপনার কত প্রায় $130 মতো লাগতে পারে। তো আপনারা হচ্ছে $130 হচ্ছে টন কিনবেন এবং কিনে জাস্ট রিসিভ অ্যাড্রেসের মাধ্যমে বাইন্যান্সে পাঠিয়ে দিবেন। দেন আমি আপনাদেরকে একটা টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কটাতে আপনারা জাস্ট কানেক্ট করবেন। তো আপনার কিন্তু এই যে টেলিগ্রাম বটটা দিবে, এখানে ইনভেস্ট করার প্রয়োজন নাই। আপনারা শুধুমাত্র আপনার টনটা আপনি হচ্ছে টন কিপারে রাখবেন আর এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। দেখেন আমি কিন্তু ওয়ালেট কানেক্ট করছি, তো আপনাদের এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশন আসবে, আপনারা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করলে এখান থেকে আপনার টনটা দেখাবে যে আপনার ওয়ালেটে মানে টন কিপারের মধ্যে কত টন আছে। দেখেন আমার কিন্তু 94টা টন আছে। এই টন কিপারের মধ্যে যেই টনটা আছে মূলত এটি দেখাচ্ছে। দেখেন এখানে প্রায় 94টা, 93.89, তারা এখানে 94টা দেখাচ্ছে। তো এই পরিমাণ টন আমার কাছে আছে। তো এখানে সর্বনিম্ন 20টা যদি থাকে তাহলে আপনি অটোমেটিক এখানে মাইনিং হতে থাকবে এবং আপনার ইনকাম হতে থাকবে। আমার এখানে 3 দিন সময়, মানে 3 দিনের মধ্যে আমি 3 দিন পর্যন্ত আমি ইনকাম করতে পারবো এই বটটার মাধ্যমে। তো আপনারা হচ্ছে যারা হচ্ছে টন আছে তারা জাস্ট টনটা হোল্ড করে রাখবেন এবং এখান থেকে ইনকামটা করতে পারবেন অটোমেটিক। এবং আপনারা যদি বলেন যে টন যদি না রাখতে চান, যাদের কাছে ডক্স কয়েন আছে তারাও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে কিন্তু তারা অনেকগুলো মাধ্যম রাখছে, ডক্স কয়েনের মাধ্যমে PX income করা যায়। আপনি এটাতে জয়েন হবেন এবং আপনার টন কিপারের মধ্যে ডক্স টোকেনটা আপনি হোল্ড করবেন, তাহলে কিন্তু এখানে অটোমেটিক ইনকাম হতে থাকবে। তাই আমি বলবো যে টন সবচেয়ে আপনার বেস্ট, কারণ টন হচ্ছে এমন একটি টোকেন যেটাতে আপনার রিস্ক কম এবং এটা আপনার বাড়ারও চান্স আছে। আপনি যদি 20টা টন কিনে রাখেন, আশা করা যায় কিছুদিনের মধ্যে বর্তমানে $5.30 আছে, আরও বেশিও হতে পারে, আপনার $6 পরিমাণ বা $7ও যেতে পারে। তো আমি হচ্ছে টনটা কিনে রাখছি এবং ফ্রিতে এখান থেকে কিন্তু আমার এই PX টোকেনটা ইনকাম করতেছি। তো যারা চান তারা করতে পারেন, এটা একদম রিস্ক ফ্রি, কোনো ধরনের রিস্ক নেই, একদমই জাস্ট আপনি ওয়ালেটটা শুধু কানেক্ট করবেন আর এখান থেকে PX2 income করবেন। বাকি আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানাই দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যত আপডেটগুলো আসে সব পেয়ে যাবেন, কীভাবে উইথড্র করতে হবে, কখন পেমেন্ট পাবো, সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।